এগারো সাল থেকে এই জগজাতির পূজাটা করি এই জিনিস কোনো দিন ঘটেনি এই প্রথম আমাদের পূর্ণিবাস্ক চুরি হলো আমাদের পূর্ণিবাসকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিক করি প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর পুনরাবিবাসকে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা এতবার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা আমরা পুনরাবিবাস্ক থেকে উঠেছিল এবারে পুনরমিবাসকে প্রায় হাফের বেশি টাকা ছিল চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে সিসিটিভি ফুটেজে দেখা গেছে ঠাকুর অভিযোগ আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি ওনারা এসেছিল হেল্প করেছে সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে পুজো বার করবে ঠাকুরপুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ আমাদের প্রণাবী বাস্কোটা যেন মানে আমরা পুজো আমরা পাই আপনার নাম আমার নাম বাবু কু পরিবর্তনের সেকেটার ধন্যবাদ हेलो हेलो नो ये चपते तो सब से हो गया है आया ना और बहुत बहुत हो गया है हां ये का कोने टागा दे अरे दिख रहा है अरे सुटागा दे দাদা শুধু জুতো ওটা দেখুন জুতো ওর ভালো করে জুতোটা দেখে ওরকম ভালো করে ওই দেখো একটা ব্যানার মতোই এনেছে কিছু একটা উল্টো করে দিলে ব্যানার সময়টা ব্যানার মতো কাপো বাব বাপড় গাপর ও পেলানে ছিল নিল দেখো জুতোটা দেখুন ভালো করে জুতোটা ভালো করে